ইউরো প্রভু গণরায়, গায়ক বন্দিয়া কয়, সকলের করিবে কল্যাণ। প্রাণ গণপতি বিঘ্নতা মহমতি, স্মরণে বিপদ দূরে যায়। অতি ইউরো প্রভু গণরায়, গায়ক বন্দিয়া কয়, গহন গম্ভীর গুণবান। অতি তুমি হে সংসারের সার, তোমা বিনে কে আর নিস্তারিতে আছে ঠাকুর। অতি বাময়ঙ্গে যকরিকা, কপালে ভাস্করে ফোটা, মুশিক বাহনে যজ্ঞ ধারে। ওকে সর্বদেবের অগ্রে পূজা, মাতা যাহার দশ ভুজা, পিতা তার ভোলা মহেশ্বর। গণেশ বন্দনার কালে ভক্তের উদয় এখন হলো, মুক্ত হস্তে টাকা করলো দান। দাদা বড় ভাগ্যবান, হেসে হেসে করলো দান, তরাইবে প্রভু ভগবান। ও কি একই দন্ত গজানন, ব্রহ্মারূপে সনাতন, ইয়াকিন চন জানে দয়াবান।
তালো যন্ত্র নয়ে হাতে সবারও মঙ্গল গাইতে, তাতে প্রভু আছেন সহায়। গণেশ বন্দনা সরো হরিবল একবার, মরিলে না হইবে জনম। ওকে দেব হে গণপতি দেবের প্রধান। উলধ্বনি, একটু উলধ্বনি দেন। এবার আমরা আসবো কোথায়? দেবী মনসা। তাহলে দেবী মনসার বন্দনার পূর্বে একটু মনসাকে দর্শন করি। করছি তো, ছায়া রূপে, মায়া রূপে, মাটির প্রতিমার রূপে, মানুষ রূপে অভিনয় ক্ষেত্রে। তাই আর কবে কতদিন দেখা পাবো কিনা জানি না। মানুষ রূপে হলেও একটু দেবী মনসার শরণার্থ হই সকল মিলে। তাহলে দেবী মনসাকে সকলে মিলে শরণার্থ হতে গেলে কি করতে হবে? একটু জয়ধ্বনি উলধ্বনি দিয়ে বাজিয়ে এই ধ্বনিগুলো মায়ের কর্ণে পৌঁছে মায়ের কালনিদ্রা ভঙ্গ করে মাকে নিয়ে আসতে হবে, তাই তো? তাহলে সকলে মিলে এক চিত্তে কায় মনেই আমরা সকলে জয়ধ্বনি উলধ্বনি দেব। জয় মা মনসা দেবী কি জয়, মা মনসা দেবী কি যাই হোক, এমনই সব এক ভক্তের দর্শন দেবী মনসার শ্রীচরণ বন্দনার পূর্বেই বা দেবী মনসাকে আহ্বান করি। এই মুহূর্তে এসে ভক্তিপূর্ণ ভক্তি রেখে পূর্ণ দশ টাকা দান করেছেন, মায়ের কাছে কামনা করি মা মনসা তার জন্য প্রার্থনা পূর্ণ করে। জয় মা মনসা। তাহলে একটু উলধ্বনি দেন না, নাই উলধ্বনি আপনাদের কাছে কারো কাছে নিয়ে আসেননি বাড়ি থেকে, রেখে আসেন না, উলধ্বনি রাখার জিনিস নয়, সঙ্গে নিয়ে আসবেন। প্রাণ বিশ্বরূপা বিশেশ্বরী প্রাণ মহ বিষহরি বিশ্বরূপা বিশেশ্বরী প্রাণমোহন বিষহরি বিশ্বরূপা বিশেশ্বরী, তুমি দেবী জগত জননী গো, তুমি দেবী জগত জননী, তুমি দেবী জগত জননী গো, তুমি দেবী জগত জননী, অষ্টনাগ সঙ্গে করি এসো মাগো বিষহরি, অষ্টনাগ সঙ্গে করি এসো মাগো বিষহরি। উলধ্বনি উলধ্বনি। মা তুমি দেবী নাগো অধিকারী গো, তুমি দেবী নাগো অধিকারী, আসরে এসো মা, আসরে এসো মা, ওই অষ্টনাগ সঙ্গে করে আসরে এসো মা, ওই ডাকি আমি করো জোরে আসরে এসো মা, ডাকি আমি করো জোরে আসরে এসো মা, ডাকি আমি করো জোরে আসরে এসো মা। তাহলে দেবী মনসাকে আমরা ডেকে ডেকে পেয়েছি, অষ্টনাগ অধিকারী, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণকারী শিবনন্দিনী চতুর্ভুজা ত্রিনয়নী দেবী। তাহলে এই দেবীকে দর্শন করে আমাদের করণীয় বা কর্তব্য কি? একটু প্রণাম করা। প্রণাম করলে কি করতে হবে? প্রণামী দক্ষিণা দিতে হবে। আমি দেবীর শ্রীচরণ বন্দনা গাইব, দেবী মনসার শ্রীচরণ বন্দনা করব। আর সেই মুহূর্তে এসে আপনারা কৃপা করে একটু অনুরোধ করব, পাশে রাস্তা আছে, উঠে গিয়ে মঞ্চে আসবেন, সেখানে গিয়ে মায়ের কাছে রেখে দিয়ে মাকে একটু প্রণাম করবেন। কথাই বলেছে, কেশের মধ্যে ফৌজদারি, দেবীর মধ্যে বিষহরি, না চিনে হিন্দু, না চিনে মুসলমান, না চিনে খ্রিস্টান, না চিনে জৈন, না চিনে বৈধ, কোনো ধর্মই মানে না। সুযোগ পেলেই ওত পেতে বসে থাকে। আমরা অভিনয় ক্ষেত্রে এসে কত ভুলভাল করে থাকি, আবার বাড়িতে ঘুমানোর সময় ভক্ত হয়, মারে ক্ষমা করে দিস, কারণ আমি চাঁদ সদাগর অভিনয় করেছিলাম, তোকে কত গালিগালাজ করেছি, একমাত্র তোর লীলা প্রচারের লাগে, অপরাধ মাফ করিস, ক্ষমা চাইতে হয়। তাহলে বড় প্রখরা দেবী, বড় ভয়ঙ্কর, বড় ভয়াবহ দেবী, সেই দেবীকে ভক্তিপূর্ণ প্রণাম করে আমরা একটু আশিস চেয়ে নেব। আসবেন কোনো একজনও ভক্ত আসবেন কি? এত ভক্তের সমাগমে কারো ইচ্ছে হয় কি? কোনো একজনও ভক্ত যদি বলেন যে আমি আসবো, তাহলে আমাদের জীবনটা ধন্য হবে যে শক্তি ভক্তি আপনাদের প্রতি আছে। একটু হাত দেখান তো, কেউ আসবেন যদি এখানে আসার ইচ্ছা কোনো ভক্তের আছে? আছে, তাহলে কৃপা করে উঠে মঞ্চে আসবেন তৎক্ষণাৎ। আমি মায়ের একটু